ভালো লাগবে তু হ্যায় গুলমে তু হ্যায় বু মে তু সেদারে দেখতা হ মাই তুহি তু হ্যায় তুহিতু হ্যায় তুহি তু কোনো একাল রলি বলে আল্লাহ আমি যে দিকে তাকাই ফুলের দিকে তাকাই আমি তো ফুল দেখি না আমি দেখি তোমারে এত রং দিয়ে এত ঘেরান দিয়া এত সুন্দর করিয়া কে বানাইল ধরে বলেন কে আরো ধরে বলার কে আমি গাছের দিকে তাকাই না আমি দেখি তোমার একই মাটি রস খাওয়াই এত জাতের গাছ কেমনে বানাইলা একই ধরনের খাদ্য একই পরিবেশ একই কায়দা অথচ একটা গাছের ফল একটা গাছের ফল মিঠা আবার কোন গাছের ফল খাইলে স্বাস্থ্য ভালো হয় কোন গাছের ফল খাইলে মানুষটা মারা যায় অথচ একই মাটির রস একই ফ্যাক্টরির প্রোডাকশন একই ফ্যাক্টরি থেকে এত বিপরীত মুখী প্রোডাকশন বানাইল কে কাজী ভাই আমার মাওলাকে দেখার জন্য চীন জাপান করিয়া যাওয়ার দরকার নাই فأينما تولوا فثم وجه الله ترزيتيكتاكا بشتيكي أَمِي ببعض الأيام وإن لكم في الأنعام لعبرة نسقيكم مما في بطونه من بين فرس من بين فرس ودم لبنا خالصا আমার মালা বলতেছে দেখ ভাইরা আমরা যে দুধ খাইতেছি দুধ কোথার থেকে আসলো একটা গরু খাইলো ঘাস খাইলো খরকুটা খাইলো ভাইরা খৈর ভুষি এই খাদ্য দিয়ে মাওলায় কষ্ট বানাইলো রক্ত বানাইলো পায়খানা বানাইলো পেশাব বানাইলো আবার মধ্য দিয়া দুধও বানাইলো জরে গন সুবহানাল্লাহ ফারে ফারসিউ আদম ওই রক্ত এবং পায়খানা প্রসাবের দুর্গন্ধযুক্ত রাস রাস্তার মধ্য দিয়া এত সুষাদ দুধ লাভান খালিসান সাই ওয়াল ইশারিব এত সুন্দর সুন্দর মজার মজার দু এই দুর্গন্ধযুক্ত রাস্তার মধ্য দিয়া বাহির করিয়া আনলো কে জোরে বলেন কে ওই দুধের ভিতরে না আছে পায়খানার কোন ঘেরান না আছে পেশাবের কোন সাপ না আছে রক্তের কোন কালার অথচ একই রাস্তা দিয়ে আসছে বাইরে খেলা বলেন কাজী বাইরে আমার মাওলারের চেন মাওলারেরই গবেষণা করো যত গবেষণা করবা ততই মাওলার পরিচয় পাইয়া যাবা মাওলাকে নিয়ে গবেষণা করিয়া তার গোলাম হইয়া মাওলার কবরে না করো বুদ্ধিমানি সারো চালাকি সারো বাবা ওই কবরের মধ্যে কিন্তু কোন মুফতিগিরি মহাদেশগিরি পীরগিরি মুরিদগিরি কোন পরিচয় দিয়া চলা যাবে না কবরে লাগবে ইমান আর আমল ونحن على ذلك لمن الشاهدين والشاكرين ربنا تقبل منا ربنا تقبل منا إنك أنت السميع العليم أتب علينا يا মহদ্দার মাজ সদরেজ দাস সম্মানিত সভাপতি